নতুন কোনো জায়গার সন্ধান পেলে সবসময় কবে আসবো কবে আসবো এরকম একটা ইচ্ছা হতেই থাকে, আর সেটাও যদি হয় তোমার বাড়ির পাশে তাহলে আর লেট কিসে। বারাসাতে ওপেন হয়েছে নতুন একটা ক্যাফে, ক্লাব 24। আজকে সেখানেই চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে ক্লাব 24 এর details information, price chart, ambience and everything. চলো শুরু করা যাক ভিডিওটা।
ক্লাব 24-এ আসার জন্য তোমাদের আসতে হবে সঙ্গম মার্কেটে। সঙ্গম মার্কেটটা হচ্ছে কলোনি মোড় থেকে চাপাডালির দিকে যেতে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের নিচেই ডান হাতে পড়বে। সঙ্গম মার্কেটের ভিতর দিয়ে তোমরা একদম সিঁড়ি দিয়ে উপরে উঠে যাবে। এটা একটা roof top cafe. সঙ্গম মার্কেটে ঢুকে উপরে উঠতে তোমাদের কোনো অসুবিধাই হবে না, কারণ সব জায়গাতেই ক্লাব 24-এর ডিরেকশন দেওয়া আছে। এটা হচ্ছে pub টায় ঢোকার এন্ট্রি গেট। তো চলো ভিতরে যাওয়া যাক। আরেকটা ল্যান্ডমার্ক তোমাদেরকে দিয়ে দিতে পারি, আমার চ্যানেলে চারকোনেরও একটা ভিডিও পাবে, ওখানে ডিটেলস ডিরেকশন দেওয়া রয়েছে। চারকোন ক্যাফের ঠিক পাশেই, একদম পাশেই কিন্তু ক্লাব 24। তো তোমাদের যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় তাহলে চারকোন ভিডিও লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো।
আমি ততক্ষণে এই সুন্দর একটা জায়গায় বসে খাবারটা অর্ডার দিতে থাকি, ততক্ষণে তোমরা নিউ ওপেন হওয়া এই ক্লাব 24 এর অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নাও।
চলে এসেছে মকটেল। এটা আমরা যে কম্বোটা অর্ডার দিয়েছি তার সাথেই রয়েছে। এটা হচ্ছে ব্লুবেরি মকটেল। দেখতে ব্লু লেগুনের মতন হলেও টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট, খেতে বেশ ভালো। কম্বোর সাথেই ছিল, কিন্তু আমরা মকটেলটা একটু আগে সার্ভ করতে বলেছিলাম। তো আমি এখানে মকটেলটা এনজয় করতে থাকি, ততক্ষণ তোমরা এই পাবের ওয়াল পেন্টিংগুলো একটু দেখে নাও। ওয়াল পেন্টিংগুলো কিন্তু সত্যিই ভীষণ ভালো।
আমরা এখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা কম্বো অফার। তোমাদেরকে আমি সমস্ত প্রাইস চার্ট, কি কি কম্বো অফার আছে এখানে সমস্ত ডিটেলসে কিন্তু দিয়ে দেবো। বাট আমরা যে কম্বোটা অর্ডার দিয়েছি তাতে ছিল একটা মকটেল, ব্লুবেরি মকটেল, যেটা আমার অলরেডি পেটে চলে গেছে। আর তার সাথে এখানে দিয়েছে নুডলস, এটা এগ নুডলস কিনা আমি এখনো দেখিনি। আর রয়েছে দুটো চিকেন ললিপপ, একটা ফিশ ফিঙ্গার আর স্যালাড। এই নিয়ে টোটাল আমাদের নিয়েছে 249। তো এবার মকটেলটা তো ভালো ছিল, ব্লুবেরির যেরকম টেস্ট হয় বেশ ভালো। এবার এটা একটা একটা করে আমি তোমাদেরকে একটু টেস্ট করে দেখাই কি কেমন খেতে। এখানে প্রচন্ড মিউজিক চলছে, তাই জন্য আমি চেষ্টা করছি যতটা জোরে বলে তোমাদেরকে বোঝানো যায়। সাউন্ডে একটু সমস্যা হতে পারে, যাই হোক। তো ফার্স্টে যেটা ট্রাই করব সেটা হচ্ছে এই ফিশ ফ্রাইটা, এরকম সাইজের ফিশ ফ্রাইটা দিয়েছে। তো চলো একটু ভেঙে দেখি ভেতরে ফিলিংটা কতটা কি আছে। আমি একটু লেটেই খাচ্ছি, তাই জন্য একটু ঠান্ডা হয়ে গেছে, সেটা আমার ফল্ট যদিও। এই যে এরকম কোয়ান্টিটিতে ফিলিং রয়েছে ভিতরে, বেশ ক্রাঞ্চিও আছে। একবার ট্রাই করে দেখা যাক। কেচাপও দিয়েছে সাথে।
খুব ভালো খেতে, বাইরেটা ফুল ক্রাঞ্চি আর ভিতরে ফিশের ফিলিংটাও অনেকটা, ফিশ ফ্রাইটা কিন্তু খুব ভালো খেতে। এবার ট্রাই করব চিকেন ললিপপ। 2 পিস দিয়েছে চিকেন ললিপপ এরকম সাইজের। তো এবার একটু ট্রাই করে দেখা যাক যে কেমন খেতে। বাইরেটা বেশ ক্রাঞ্চি, তার ভেতরে চিকেনটা কিন্তু খুব ফ্রেশ অ্যান্ড মানে একদম পিওর পিস, কোনো ভেজাল বা কোডিং এখানে করা নেই, কোনো বেসনের কোডিং দিয়ে চিকেন একটুখানি দিয়ে যে ফ্রাই সেটা কিন্তু একদমই নয়। বেশ অনেকটা কোয়ান্টিটিতে চিকেন রয়েছে অ্যান্ড বাইরেটা ভালো ক্রাঞ্চি, এটা কিন্তু বেশ ভালো খেতে। এবার ট্রাই করব চিকেন নুডলসটা। এর মধ্যে চিকেনের পিস মোটামুটি এরকম সাইজের, একবার দেখে নাও, অনেকটা পরিমাণেই রয়েছে। আর যেটা দিয়েছে মোটামুটি সেটা কিন্তু শেয়ারেবল কম্বো, তোমরা শেয়ার করেও খেতে পারো। এবার নুডলসটা একবার একটু ট্রাই করে দেখা যাক। হাক্কা নুডলস আর চিকেন বেশ ভালো, অয়েল খুব বেশি না, মোটামুটি ভালো মতন ফ্রাই করা। তো যে কম্বোটা এখানে রয়েছে এটা তোমরা দুজনে শেয়ার করে খেতে পারবে। ফিশ ফ্রাইটা জাস্ট একটাই পাবে, বাকি চিকেন ললিপপ দুটো পাবে। নুডলস যা দেবে মোটামুটি ভালোভাবে শেয়ার করে খেয়ে নিতে পারবে। আর তার সাথে স্যালাড তো রয়েইছে। তো এই হচ্ছে কম্বো। খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, কোয়ান্টিটিও মোটামুটি ভালো। শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে সার্ভটা বড্ড লেট, এটাই যা একটু প্রবলেম, বা হয়তো সানডেতে এসেছি, ভিড় প্রচন্ড, তাই জন্য হতে পারে। যাই হোক, চলো এখন এটা আমরা এনজয় করি।
তো এবার চলো তোমাদেরকে একটু সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখিয়ে দিই। এই জায়গাটায় হচ্ছে বাবু হয়ে বসে আড্ডা দেওয়ার জন্য ফ্রেন্ডসরা মিলে বা ব্রাদার্স সিস্টার্সরা মিলে একসাথে দারুণভাবে বসে কিন্তু আড্ডা দিতে পারো। আর এখানে কিছু চেয়ার টেবিলও রয়েছে, সেই চেয়ার টেবিলেও তোমরা চাইলে বসতে পারো। তিনজন বা চারজন গেছো হয়তো, তারা এরকম টুল টেবিল চেয়ার এই জায়গাগুলোতেও কিন্তু বসতে পারো। এছাড়া ফ্যামিলি নিয়ে গেলে এরকম সুন্দর অ্যারেঞ্জমেন্টও রয়েছে, ফ্যামিলি মেম্বার্সরা মিলে এখানেও তোমরা চাইলে বসতে পারো। তবে এই জায়গাটা কিন্তু সেরা ফ্রেন্ডসদের জন্য। আর এছাড়া এখানে বড় বড় টেবিলও রয়েছে, নর্মাল চেয়ার্সও রয়েছে যেখানে তোমরা চাইলে বসতে পারো। এখানটা হচ্ছে অনেক ফ্রেন্ডসরা বা ফ্যামিলি মেম্বার্সরা মিলে একসাথে গেছো, তার জন্য সেপারেট এরিয়া করে দেওয়া রয়েছে। এছাড়া সোফাও রয়েছে। আর এখানে আমি অনেকক্ষণ অপেক্ষা করতে করতে আইসক্রিম আর আসছে না, তাই একটুখানি জলও খেয়ে নিলাম। আর তারপরে অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি এলো আমাদের ম্যাঙ্গো আইসক্রিম।
লাস্ট আমরা অর্ডার দিয়েছিলাম ম্যাঙ্গো আইসক্রিম, যেটার প্রাইস নিয়েছে 59। চকলেট তো আমার সবসময় ভালো লাগে, কিন্তু ম্যাঙ্গোটাও কিন্তু আমার ভালো লাগছে এটা। ম্যাঙ্গো আইসক্রিমের মধ্যে আবার ছোট ছোট ম্যাঙ্গো স্লাইসেসও রয়েছে। এই যে দেখো, ম্যাঙ্গো আইসক্রিমটা দিয়ে আজকের খাওয়া দাওয়া ক্লাব 24-এ শেষ করছি। হে গাইস, তো এখন আমি তোমাদেরকে ক্লাব 24 এর যিনি ওনার তার থেকে সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। হ্যালো দিদি, তো তোমাদের এটা কবে ওপেন হয়েছে সেটা একটু বলো আগে।
এই মাসেই 6 অগাস্টে।
6 অগস্ট। আচ্ছা, এখানে যেটা মেইনলি তোমাকে জিজ্ঞাসা করা সেটা হচ্ছে রোজ দিন তো I guess open আছে, কটায় খোলে আর কটায় বন্ধ হয়?
আমাদের 12টার মধ্যে ওপেন হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর ক্লোজিং টাইম তো কাস্টমারদের উপর ডিপেন্ড করে, এমনি অফিসিয়ালি এটা 10:30, তারপরেও যতক্ষণ কাস্টমার থাকছে সার্ভিস দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর মেইনলি কি টাইপের ফুড এখানে অ্যাভেলেবেল?
সমস্ত রকম, That means Chinese তো অবশ্যই, কন্টিনেন্টাল, আবার হচ্ছে তন্দুরি, প্লাস স্টার্টারের সবকিছু, টি, বেভারেজ, কফি, সব সমস্ত কিছু।
সমস্ত রকম। হুম হুম, সমস্ত কিছু অ্যাভেলেবেল।
মকটেল আমাদের স্পেশাল একটা অ্যাট্রাকশন, তাছাড়া রয়েছে উক্কা।
আচ্ছা, খুব ওকে। আর যেটা জিজ্ঞাসা করা সেটা হচ্ছে এখানে ধরো যদি কেউ বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চায় তার জন্য কি কি মানে প্রসিডিওর রয়েছে একটুখানি বলে দাও।
কোনো চার্জেস নেওয়া হচ্ছে না এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আমরা চাইছি সবাই শুধু আসুক, এটাকে এনজয় করুক। মিউজিক সিস্টেম রয়েছে, ডিজে লাইট রয়েছে, ফ্লোর পর্যন্ত রয়েছে সেসব স্পেশাল দিনের জন্য।
আচ্ছা,
তারা বললেই আমরা অন করে দিচ্ছি, বার্থডে সং চলছে, তারা সেভাবে
মানে আগে থেকে বুক করার কোনো ব্যাপার নেই, এসে ইনফর্ম করতে হবে।
শুধু খাবারের জন্য, ফুডের জন্য যদি বেশি কোয়ান্টিটিতে হয়, বাল্ক কোয়ান্টিটি, তার জন্য একবার আমাদের ইনফর্ম করতে।
আচ্ছা, ইনফর্ম করে দিতে হবে। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
8274027301।
ওকে, আর একটা জিনিস জিজ্ঞাসা করা সেটা হচ্ছে ওইখানে কিছু কর্নার এরিয়া টাইপস রয়েছে, ওগুলো কি কোনো স্পেশাল পারপাসের জন্য বানানো হয়েছে?
অ্যাকচুয়ালি কেউ স্পেশাল মোমেন্ট, that means কোনো ফ্যামিলি এলো, এখানে অনেক ইয়ং জেনারেশনের গ্যাদারিং রয়েছে, তাদের সাথে স্পেন্ড যদি না করতে চায় তারা সেপারেটলি ওখানে এনজয় করতে পারে।
জেনারেশন রয়েছে, সেটাই
আরেকটা হচ্ছে কোনো কাপল আসছে, এটা অ্যাকচুয়ালি কাপল কেবিন হিসেবেই করা।
কাপল। হুম হুম,
কাপল তারা ওখানটা একটু নিজেদের মতো করে কথা বলতে চায়, লোনলি স্পেসের জন্য।
এটা কিন্তু একটা ভালো জিনিস, মানে পুরো এরিয়াটা অনেকটাই বড়, তার সাথে যদি কোনো ফ্যামিলি বা কাপলসরা একটু নিজেদের মতন টাইম স্পেন্ড করতে চায় তার জন্য কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। তো এখানে সমস্ত ডিটেলস তো তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি। আরেকটা জিনিস কিন্তু ভালো যে এখানে বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য কিন্তু কোনো অ্যাডভান্স বুকিং নেই, জাস্ট ওদেরকে ইনফর্ম করে দেবে। আমি ডেসক্রিপশন বক্সে অ্যান্ড মেন ভিডিওতে সমস্ত জায়গাতেই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। Thank you দিদি সমস্ত ইনফরমেশন দেওয়ার জন্য।
তো এটা হচ্ছে আমাদের বিল। আমরা একটা কম্বো অফার অর্ডার দিয়েছি, আর একটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম। টোটাল মিলে আমাদের বিল হয়েছে 308 টাকা। তো গাইজ, আশা করি আমি তোমাদেরকে ডিটেলস ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অল বাটনটা অবশ্যই প্রেস করো। আজকের মতন বাই।